এই যে তুলসীর মালা, এখানে কয়েকটা মালাই আছে, আর বোধহয় কয়েকটি আছে, শেষ হয়ে গেছে অনেকগুলো। প্রতি মাসে আমি প্রায় বছরে হাজার হাজার মালা নিয়ে নেয় মানুষ। গলে মালা পরবেন? মালা পরার জন্য গুরু করতে হবে না, মালা পরার জন্য মন্ত্র নিতে হবে না, জন্মের পরে যে কেউ মালা পরতে পারবেন। নিজে তো হিন্দু। মাটা ঝিমুচ্ছে, মা ঝিমুচ্ছেন, হ্যাঁ, নিদ্রা ত্যাগ করুন, গলে মালা পরবেন। তুলসীর হার না পরে যে ছাড়, জমালয়ে তার বাস। হিন্দু তো উনি? হ্যাঁ, নেই, মালা আছে। তা যাদের গলায় মালা নাই মাগো, একজন কেউ আছেন বাবা? বাবা এই সিরিয়ালে একজন কেউ আছেন, হাত তুলবেন যার গলে মালা নেই। বাবা কেউ একজন কৃপা করে হাত তুলুন যার গলে মালা নেই, ক্ষমা করুন একজন হাত। ও কি নাম বাবা? বাবা একটু কষ্ট করে নামটা বলুন। হ্যাঁ, পলাশ। ভক্তিবিনোদ ঠাকুরের এই পলাশের একটি পদ আছে, সৌরভেরও আসে পলাশ শুকিলি নাসাতে পশিল কীট। যাকে এই ব্যাখ্যা দেব না। পলাশ বাবু, যাদের গলে তুলসীর মালা নেই, মরবার পর যিনি বিচার করবেন তিনি বলেছেন, হে দূতগণ, তাদেরকে আমার নরকে নিয়ে আসবে। যাদের গলে তুলসীর মালা নেই তারাই আমার এখানে আসবার উপযুক্ত। এখানে অন্তত আমরা একজন বাবুকে পেয়েছি যিনি নরকে যাবার ক্যান্ডিডেট, সেই পলাশ বাবু। আজ আমরা নরকে যাওয়ার ক্যান্ডিডেট থেকে পলাশ বাবুর নরকে যাওয়ার সার্টিফিকেট আছে, চাইলে পলাশ বাবু আজই নরকে যাওয়ার টিকিট ক্যান্সেল করতে পারবেন। আপনারা চান মা নরকে যাওয়ার টিকিটটা ক্যান্সেল হবে আজকে বাবুর? সবাই চান আপনারা? আর আমাদের সাধুদের জীবনের ব্রত, একটা মানুষকেও, পৃথিবীর একটা মানুষকে আমরা নরকে যেতে দিতে চাই না। ঠিক যেমন শ্রীবাস, নাকি শ্রীবাস, শ্রীবাস, তেমনি করে পলাশ বাবু নরকে যাওয়ার টিকিটটা যে আছে বাবা, আজকে আমরা ক্যান্সেল করে দিই আপনার টিকিটটা। যেই মুহূর্তে আপনি গলে তুলসীর মালা পরবেন, চিত্রগুপ্তের পাপের হিসাবের খাতা থেকে আপনার নাম ক্যান্সেল হয়ে যাবে। যদি চান আপনি আজই আপনার টিকিট ক্যান্সেল করতে পারেন নরকে যাওয়ার। আর যদি ভাবেন আমার ঠাকুর দাদার গলে মালা ছিল না, আমার বাপ 14 গোষ্ঠীর গলে মালা ছিল না, তারা যেখানে গেছে আমার গলে নাই মালা, আমি ওখানে যাব, সবাই নরকে যাব, আহা কি আনন্দ, কি আনন্দ। এটাকে শাস্ত্রের ভাষায় বলে নরক গুলজার।
স্বাধীনতা আছে, চাইলে বাবু পরতেও পারেন মালা, না চাইলে মালার বড় জ্বালারে পাঞ্জাবি ওলারে মালা পরে শালা, দরকার নাই। কিন্তু এখানে একটা আপত্তি গুনব এই, যদি কেউ বলে আমার গুরুদেব মালা পরতে নিষেধ করেছে, ও শয়তান গুরু, কলির গুরু, ও গুরু নয়। যেই গুরু বা যেই ভগবান ভগবানকে ভালোবাসার শিক্ষা দেয় না, তিনি গুরু নন, তিনি গুরু হবার যোগ্য নয়। স্বয়ং ভগবান নারায়ণের গলে তুলসীর মালা আছে। আমাদের গলের মালাটা হচ্ছে কাঠের। ভগবান নারায়ণের গলে, গোবিন্দের গলে যে তুলসীর মালা আছে, সেই মালাটি এরকম পাতা দিয়ে তৈরি, আর সাথে মঞ্জরি। একথা আমি শত শত প্রোগ্রামে বলেছি। মঞ্জরি মানে ফুল সমেত পাতা গলায় থরে থরে গাঁথানো। এই মালাগুলোতে একটা সুতা ঢুকিয়ে সবাই এই মালা তৈরি করতে পারবে না। পাতা এবং মঞ্জরি দিয়ে, আমি জানি না আমার অনেক গুরু ভাই পারে না বোধহয়, আমিও পারি না। যারা পূজারী মন্দিরে এই প্রশিক্ষণ না নিলে আপনারা ওই তুলসীর পাতা দিয়ে মালা তৈরি করতে পারবেন না। পাতা বা মঞ্জুরি একেবারে গোলাকার থরে থরে সাজিয়ে আদিকাল থেকে প্রভু নারায়ণের গলে পাতা সমেত মঞ্জুরি সমেত মালা, আর ওই মঞ্জুরিতে প্রতিটি ফুলে ফুলে ভ্রমরা গুনগুন রবে গোবিন্দের গুণকীর্তন করছে। আর ওই তুলসী মঞ্জুরির যে সুগন্ধি এক অফুরন্ত অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে, অনন্ত কোটি বৈকুণ্ঠে ওই তুলসীর ঘ্রাণ আমোদিত করে রাখছে। স্বয়ং নারায়ণের গলে বৈকুণ্ঠেতে তুলসীর মালা মঞ্জরি সমেত। আর আপনি বলছেন আমার মালা লাগবে না, মালার বড় জ্বালা রে, ও পাষণ্ড গুরুর পাল্লায় পড়ে আপনার গুরুর গলেও মালা নাই, শিষ্যের গলেও মালা নাই। পরিণাম কি হবে? ওই রকম গুরু আর ওই রকম চেলা, লোভী গুরু কামী চেলা, দুইজনে নরকে গেল। সেই জন্যে বাবা, জন্মের পরে আপনাদের ছেলে মেয়েদের গলায় তুলসীর হার পরিয়ে দেবেন। কেবল নারায়ণের গলে নয়, তাবৎ রাজর্ষি ব্রহ্মর্ষি বহু শাস্ত্রে প্রমাণ আছে যে স্বয়ং ভগবানের গলে তো মালা আছে, তাই আমাদের সকলের গলে তুলসীর মালা পরা উচিত। এবার চলুন 2 নম্বর। এটা গেল নরকে যদি না যেতে চান, এই পৃথিবীতে যদি আসতে না চান, আর জীবনে যত পাপ করেছেন সেই পাপ থেকে যদি আপনারা নিজেকে মুক্ত করতে চান, তাহলে 1 নম্বর গলে মালা পরতে হবে মাগো। 2 নম্বর একাদশী। আপনারা যারা একাদশী করেন একটু হাত উঁচু করে কষ্ট করে দেখান। জয় একাদশী পালনকারী ভক্তবৃন্দ কি? যারা একাদশী পালন করেন না তারা কি? তাদের জন্য আরেকবার জয়ধ্বনি। যারা একাদশী পালন করেন না, নিতাই গৌর প্রেমানন্দে হরি।
হরে কৃষ্ণ। ঠিক আছে, ঠিক আছে। এইবার যারা একাদশী পালন করেন না তারা একাদশী করবেন। ভগবানের তিনটা জিনিস সবচেয়ে প্রিয়, তার মধ্যে এই তুলসী 1 নম্বর, 2 নম্বর একাদশী। আর যারা এখানে আমার গুরু ভাইরা যেহেতু আছে, আপনারা অনেকে একাদশী করেন, যারা করেন না তারাও করবেন। একাদশী ভগবানের পরম প্রিয়। আচ্ছা বাবা, আমরা প্রথমেই জানছিলাম মাগো, আমরা কেউ জানি না কবে মরব, এমনটা তো কারো হতে পারে। আজ বাড়িতে গেলেন, আজ বাড়িতে গেলেন বাবা, গভীর রাতে ঘুমিয়ে পড়লেন। আচ্ছা, কালকে যদি সকালবেলা আপনি চোখ খুলে না দেখতে পান, আপনি যদি ঘুম থেকে আর না জাগেন, আগামীকাল হবে মাগো আপনার আর কি হবে? আগামীকাল হবে না, পরকাল। যদি গলে মালা, একাদশী, এই দুটা করেই আপনি আজ রাতেই মরে যান, বৈকুণ্ঠে যেতে পারবেন না, কিন্তু আপনার তিনটা মহান কার্য সাধিত হবে, বড় উপকার হবে বাবা। জীবনে যদি সাধু না হতে পারেন, সাধু নিন্দা করবেন না, অন্তত এই দুটা কাজ করবেন। এক গলে মালা, দুই একাদশী। এই দুটা কাজ করলে আপনি যদি মরে যান, তিনটা উপকার হবে। আপনাকে নরকে নিয়ে যাবে যমদূতেরা। নরকে নিয়ে গিয়ে, মাগো পুঁটি মাছ চেনেন তো আপনারা? পুঁটি মাছ? আচ্ছা মা, জীবনে পুঁটি মাছ তো এরকম করে আমাদের দেশে অনেক মায়েরা পুঁটি মাছকে শুয়ে দিয়ে একেবারে ভুঁড়ির উপর বৃদ্ধ আঙুল দিয়ে টিপে ভুঁড়ি বাইর করে। আপনারাও দেন? হ্যাঁ, অনেকে দেন। তো যতগুলা মাছের ভুঁড়ি বাইর করছো মা, নরকে নিয়ে অতবার আপনার ভুঁড়ি বাইর করবে। ভয় পাবেন না, অসুবিধা নেই। আচ্ছা, মাছের গলা কেটেছেন তো? জীবনে অনেক মাছের গলা কেটেছেন মা গো? আচ্ছা, কালকে যদি গলা কাটেন অথবা পরশুদিন, গলা কাটবার আগে, জীবনে তো অনেকজনের গলা কেটেছেন, এইবার ওদের গলা কাটবার আগে নিজের সবচেয়ে দুর্বল আঙ্গুল কনিষ্ঠাটা একটু বটিতে লাগিয়ে, যে জীবনে তো অনেকজনই জীবের গলা কেটেছি, এবার আমি আমার কনিষ্ঠা আঙ্গুল রাখবো না, একটা হরে কৃষ্ণ করে দিলেন কেটে। কি মা, কে কে পারবেন কনিষ্ঠা আঙ্গুল কাটতে? তুলবেন হাত? যে কালকে যেদিন মাছ কাটবেন গলা, ওই দিন নিজের আঙ্গুল কাটবেন। ভেবে দেখছেন? যতগুলা মানুষের, যতগুলা জীবের গলা কেটেছেন, যমরাজের দুয়ারে গিয়ে ততবার আপনার গলা কাটা হবে। ঠিক ভগবান রাম যেভাবে রাবণের গলা কেটে কেটে কাটছেন আর গলা হচ্ছে, কাটছেন আর গলা হচ্ছে, আপনার অতগুলা গলা হবে আর কাটা হবে। কেমন লাগবে আপনার? গলা কাটা তো দূরের কথা, নিজের কনিষ্ঠ আঙুল কাটতে পারছেন না। এইবার যমদূতেরা আপনাকে ক্ষমা করে দেবেন যদি গলায় তুলসীর হার থাকে। গলায় যাদের তুলসীর হার আছে, যমদূতেরা তাদের গলা কর্তন করবেন না।
অঙ্গুলি কেটে অথবা অঙ্গুলির নখ কেটে গুরু পাপে আপনাকে লঘুদণ্ড দেবেন। যদি এই দুটা কাজ করতে পারেন, এক গলায় মালা, দুই একাদশী, এটা হবে এক নম্বর উপকার, গুরু পাপে লঘুদণ্ড। দুই নম্বর উপকার হবে গলে মালা আর একাদশী করার ভাগ্য বলে আপনি স্বর্গে যাবেন। আপনার বয়স হবে 18 থেকে 25 বছরের যুবক যুবতী, লক্ষ লক্ষ বছর আপনি শান্তিতে বসবাস করবেন স্বর্গে। এটা হবে দুই নম্বর উপকার। তিন নম্বর যেটা উপকার হবে, স্বর্গে একদিন মারা যাবেন, মারা যাওয়ার পর এই মর্তলোকে আবার আপনি এই চুন ঘরে জন্মাতে পারবেন, আবার মনুষ্য কুলে জন্মগ্রহণ করবেন। মনুষ্য কুলে জন্মগ্রহণ করে আবার গলে মালা পরবেন, আবার একাদশী করবেন। ভগবদ গীতার সেই শ্লোকটি, বহুনাং জন্ম নামন্তে, যমরাজ তার দূতগণকে বললেন, হে দূতগণ, যারা গলে মালা পড়েছে, যারা একাদশী ব্রত করেন, এদের এ জন্মে নয় পরজন্মে বহু জন্ম পরে হলেও তুলসী দেবী এবং একাদশীর কৃপাতেই একদিন এরা ভগবান গোবিন্দের ভক্ত হয়ে যাবে। আর গোবিন্দের ভক্ত হলে তারা সবাই গোবিন্দের কাছে বৈকুণ্ঠে যাবে। হরি বল। সুতরাং অন্তত এই দুটো কাজ করুন বাবা, মরে যায় যান, মরে যাওয়ার আগে দুটো কাজ করুন, একাদশী ব্রত করুন। আর এই ব্রতগুলো কেবল একাদশী নয়, জন্মাষ্টমী, রাধা অষ্টমী, হ্যাঁ, তারপর ঝুলন যাত্রা, দোল যাত্রা, নিয়ম সেবা, দামোদর মাস, এটা বৈশাখ মাস গুরুত্বপূর্ণ। হ্যাঁ, জল দেন, তুলসীতে জল দেন আপনাদের এলাকায় মা, খুব গুরুত্বপূর্ণ। এই যে বইটা আছে না, যতগুলা বললাম, 12 মাসে 13 পার্বণ। অনেকে তো দুর্গা পূজা করে, দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, মনসা পূজা, শিবরাত্রি, চতুর্দশী, এখানে সব ব্রতর লেখা আছে। কোনো ব্রতের জন্য আপনার সারা জনম ভরে আর কোনো বই কেনার লাগবে না। মাত্র মূল্য এটা 300 টাকা, সব আছে। এমন কোনো ব্রত আছে যেগুলো আপনি জানেনই না? এখানে সব ব্রত আছে। চাইলে আপনার এখানে কয়েকটা আছে, 7-8টা বই আছে, এখানে সবাই নিলে বই হবে না। হ্যাঁ, মাত্র 6টা না 7টা বই আছে। সকল ব্রতের ইতি কথা, সমস্ত ব্রত আপনারা এখানে জানতে পারবেন। যেই দিন যেই ব্রত হবে ওই দিন ওই ব্রত মাহাত্ম্য করতে পারবেন, কি করে ব্রতটা করতে হবে তার নিয়ম জানতে পারবেন, সব জানতে পারবেন। অনেকে বলে যাদের স্বামী আছে, ওহো এটা কি শুরু করেছে, এরা কারা, এরা কারা, এরা কি বাচ্চা মানুষ না যুবক? এরা বাচ্চা না যুবক?
তোমার মাথা এটা কি
তো করছেটা কি বারবার? এই বাবা, যারা গোলমাল করছে সামনে আসো তো, এলাকার ছেলে না? তাহলে কি আর কমন সেন্স নেই? ক্ষমা করবেন, একবারে ইংরেজিতে শক্ত কথা বলে দিলাম।
কতবার বলা হলো না তাদের? এতবার বলে? এখানে কণ্ঠ নষ্ট হয়ে গেছে, কত কষ্ট করে আমি বলছি, বাতাস আসছে কিন্তু আমি ভিজে গেছি পুরোটাই, তা সত্ত্বেও বলছি। আপনাদের এখানে আসবো বলে কালকে রাত 11টায় ঢাকায় এসেছি, প্রসাদ পেতে পেতে 1টা বেজে গেছে। তারপর আবার উঠলাম, উঠে স্নান করে আবার আপনাদের এখানে চলে আসলাম। আর এসে আবার আধা ঘন্টা বোধহয় বিশ্রাম নেই নাই। কে গুরু ভাই? স্নান করে আধা ঘন্টা বিশ্রাম নেইনি, আবার এখানে এসেছে। এখন ঘুমাতে ঘুমাতে কটা বাজবে? আবার 12টা 1টা বাজবে। আর কালকে ওই মুরগির বাচ্চার মতো ঘুম থেকে উঠতে হবে। যদি এ জন্মে না উঠি তাহলে আমাকেও মুরগির মতো উঠতে হবে ভোরবেলায়, মুরগি জন্ম নিয়ে। বুঝতে পারছেন? আমাদের জীবনটা ভাবেন অনেকে এই যে সাধুরা পরের বাড়িতে খায়, পরেরটা হ্যাঁ ভোগ করে। আমার সঙ্গে আমার ব্রহ্মচারী গুরু ভাইরা 10-12 দিন টিকতে পারে না। সুতরাং আপনাদের সংসারের থেকে আমাদের বেশি কষ্ট আছে, তবু আমরা হাসি মুখে নিজের জীবনকে উৎসর্গ করে আপনাদের বলতে চাই, ক্ষমা করবেন। চলুন, এটা গেল 2 নম্বর বাবা। 1 নম্বর গলে মালা, 2 নম্বর একাদশী। কেউ যদি বলেন না না বাবা।